কবিতা বসন্ত বাতাস, কবি ফারজানা আহমেদ। কথা দিয়েছিলে আসবে এই বসন্তে, কিন্তু এলে না। অনন্তকালের প্রতীক্ষায় যেন মৌন প্রহর গুনছি। তোমাকে ছাড়া লাগছে কেমন বিষণ্ণ বিকেলটা। বলেছিলে ডালে ডালে লাল রঙের পলাশ ফুটবে যখন, মন আনচান করবে ভালোবাসায় ভেসে যেতে, কোকিল ডেকে ডেকে তোমার কানে কানে বলবে ভালোবাসি ভালোবাসি। ঠিক তখনই আমি আসব, কথা দিলাম। বসন্তের প্রথম রাতেই তোমাকে স্বপ্নে দেখলাম। তুমি এসে আমাকে জড়িয়ে ধরে বললে, কেমন আছো? আমার ভীষণ রাগ হলো। তুমি জানো না তোমাকে ছাড়া এই আমি কেমন করে ভালো থাকি। নক্ষত্র রাতে ঘুম ভেঙে যেতেই কান্না পেলাম খুব। রাতের আধারে অবুঝের মতো কেঁদে চললাম। কেন এই কষ্ট? কি ব্যথায় জর্জরিত? কি হয়েছে আমার? বেদনায় নীল হয়ে আছে অভিমানী এ হৃদয়। ভোরের আলোয় শুভ্র পায়রা নীড় ছেড়ে সঙ্গী সহ দূরে উড়ে যায়। পলকহীন দৃষ্টিতে সঙ্গীহীন আমি একা জানালায়। শুভ্র মেঘের মিছিলে ওদের আনন্দ ভ্রমণ দেখি। ভোরের মিষ্টি বাতাসে আমের মুকুলগুলো কেমন হাসছে। পুকুরে সঙ্গী সহ হাঁসেরা মনের আনন্দে ভেসে বেড়াচ্ছে। এই বসন্তের বাতাস ভারী দুষ্টু, কেন জ্বালায় আমায়? অসম্ভব ভালো লাগায় ফুলেরা দল বেঁধে ফুটছে, ভ্রমরেরা দল বেঁধে ফুলগুলোর আশেপাশে গুঞ্জন তুলছে। ভালো লাগার এই সময় হে প্রিয়, তুমি কোথায়? তোমার হৃদয়ও কি বসন্তে দোল দেয়? আনন্দ সরোবরে সাঁতার কাটার আহ্বান জানাই। গোধূলির আবিরের দিগন্ত সীমানার মায়াজালে আটকে যাও।